তাপ, হে তাপ, দাপ, তাপ। না, সবাই কেমন আছেন? এখানে এসে ভালো লাগছে। 8 অক্টোবর বৃহস্পতিবার। আপনারা যেখানেই থাকুন না কেন, আশা করি আপনাদের দিনটি ভালো কাটছে। আমাদের তো ভালোই কাটছে। আজ আপনাদের জন্য কি আছে? ওইএস সংক্রান্ত বিষয়ে আপনাদের সর্বশেষ তথ্য দিচ্ছি, সেখানে নতুন কিছু নেই। তবে যদি আপনারা গতকাল সুজির ওয়েবিনার বা লাইভ শুনে থাকেন, তাহলে তিনি আমাদের সিইও হ্যাশ মোফারার একটি বার্তা দিয়েছিলেন। এটি এই চ্যানেলেও আছে, আপনারা এখান থেকে দেখতে পারেন। তিনি বলছিলেন যে আমরা ভিক্টরি উইথ অ্যাশে কোথায় যাচ্ছি তা নিয়ে, এবং অ্যাশ ভিক্টরি নতুন ব্যবসা শুরু নয়, এবং আমি আবারও বলছি, এটি নতুন ব্যবসা শুরু নয়, এটি কেবল একটি সেতু, একটি ধারণ করার জায়গা, স্টেডিয়াম, যা খুশি বলুন, এটি শিক্ষা কেন্দ্র আমাদের প্রকৃত ব্যবসা প্রবেশ করার আগে। তাই যদি কেউ বলে যে এটি নতুন ব্যবসা শুরু, তবে তা নয়, এটি পরবর্তী ব্যবসা থেকে সম্পূর্ণ আলাদা যা আমরা যাচ্ছি। তবে তিনি আরও বলছিলেন যে আমরা আমাদের ইকোসিস্টেমে আরও একটি পপ আপের আশা করছি, যা আমাদের আরও বেশি তথ্য দেবে, যাতে আমরা ভিক্টরি উইথ আশি অগ্রগতি লাভ করতে পারি, তা অগ্রাধিকার পজিশনের মাধ্যমে হোক, বনকূল তথ্যের মাধ্যমে হোক। আমাদের অপেক্ষা করতে হবে এবং দেখতে হবে। আমি কি শীঘ্রই কিছু শোনার আশা করছি? হ্যাঁ, আজ, কাল। আমি অবাক হব না যদি আমরা আমাদের ওএসে কিছু দেখতে পাই যা আমাদের আরও বেশি তথ্য দেবে। তাই প্রতিদিন লগ ইন করতে ভুলবেন না বা সোশ্যাল মিডিয়ায় চোখ রাখুন, এবং আমি নিশ্চিত যে এটি উপলব্ধ হওয়ার সাথে সাথে আপনাকে সতর্ক করবে। তাই এই সপ্তাহে আমি যেমনটা করে আসছি, আমি আমাদের ওইএসের প্রভাব থেকে ছোট ছোট অংশ নিচ্ছি এবং সেগুলোকে বিস্তৃত করছি, হয়তো সে সম্পর্কে আরও কথা বলছি। আমাদের সিইও অ্যাশ মুফারাক অনেক ধন্যবাদ, যিনি আমার আনলকিং এ ফিউচার পোটেনশিয়াল ভিডিওর নিচে একটি চমৎকার ছোট বার্তা দিয়েছিলেন, যা আমি কয়েকদিন আগে করেছিলাম। আব্বার খুব দয়ালু স্যার, এর নিচে মন্তব্য করার জন্য সময় করে নেওয়ার জন্য। এটি খুব দয়ালু ছিল। তিনি মানুষের খাবার চেষ্টা করার উপমাটি পছন্দ করেছিলেন, যা আমি ব্যবহার করেছিলাম, যে লোকেরা চেষ্টা না করেই বলে যে তারা এটি পছন্দ করে না। এটাই ছিল মূল কথা। আপনারা যদি এটি সম্পূর্ণ শুনতে চান তবে তা দেখতে পারেন। আজ আমি কথা বলতে চাই যে আমাদের ব্যবসা বৃদ্ধির জন্য সেতু কী এবং এটি কী সম্পর্কে। আমি এখন এই বিষয়ে অনেক কথা বলছি। victorywithash. স্পষ্টতই আমরা এটি কি হতে চলেছে সে সম্পর্কে আমাদের নিজস্ব মতামত ব্যবহার করছি, তবে একটি বিষয় নিশ্চিত যে এটি অবশ্যই একটি শিক্ষামূলক প্রশিক্ষণ শিক্ষাদানের ক্ষেত্র হবে এখানে আমরা প্রবেশ করব, এবং এটি অবশ্যই আমাদের এমন দক্ষতা দেবে যা আমরা সেখান থেকে শিখব। তবে আমাদের বুঝতে হবে যে এটি কেবল একটি ধারণ করার জায়গা হতে চলেছে। আমরা কি সেখানে চূড়ান্ত ব্যবসার জন্য কি ঘটতে তার তথ্য পাবো? সেই বড় সাহসী বর্ণঙ্গ ভাগ করার স্বপ্ন? হ্যাঁ, আমরা পাবো। তবে এটি অবশ্যই এমন একটি জায়গা হতে চলেছে যেখানে আমরা অন্যান্য বিষয় সম্পর্কে অবহিত হব, সেই সাথে আমরা সেখানে যে শেখার প্রক্রিয়াটি দেখব। এবং এটি বোঝা খুবই জরুরি যে আমাদের এগিয়ে যাওয়ার আগে পুরনোকে দরজা ফেলে যেতে হবে। সেই সেতু থেকে দরজার উপরে কিছুই আসছে না, ঠিক আছে? তা আমাদের শুরু করতে হবে, ঠিক আছে? আমাদের মধ্যে অনেকেরই শুরু করেছি, তবে আমাদের সত্যি এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে এবং একই কথা বারবার বলতে হবে যে যা ছিল তা ছিল এবং আমরা যা করছি হলো আমরা এগিয়ে যাচ্ছি। এটি এগিয়ে যাওয়ার প্রথম পর্যায়। এটি চূড়ান্ত ব্যবসা নয়, এটি নতুন ব্যবসার নাম নয়, এটি একটি ক্ষেত্র যেখানে আমরা যাব দ্রুত গতিতে আসতে, শিখতে, আমাদের পরবর্তী ব্যবসা সফলতার জন্য নতুন দক্ষতা অর্জন করতে। তাই আমাদের বোঝাও জরুরি যে এটাই ঘটতে চলেছে। আমি এখনও আমাদের পুরনো ব্যবসা সম্পর্কে অনেক পুরনো কথা, মন্তব্য, বার্তা দেখছি।
আমি জানি অনেক মানুষের জন্য তা ছেড়ে দেওয়া কঠিন, তবে আমরা যদি অগ্রগতি লাভ করতে এবং পরিবর্তন করতে এবং এগিয়ে যেতে চাই, তবে যদি আমরা এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিই, তবে আমাদের সত্যি তা ছেড়ে দিতে হবে। কারণ একটি বিষয় নিশ্চিত যে আমরা সম্মিলিতভাবে বা ব্যক্তিগতভাবে পুরনোকে ধরে রেখে এগিয়ে যেতে পারি না। এটা একটা বড় অন্যান্য, ঠিক আছে? এটা এমন কিছু না যে ঘটতে চলেছে। আমরা এমন মানুষ পেতে পারি না যারা ভিক্টরি উইথ অ্যাশে এসে বলছে, কিন্তু আমাকে এটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল এবং আমাদের এই সম্পর্কে বলা হয়েছিল এবং বাকি সব কিছু, সেটা দরজায় ফেলে দিন। এটি এমন কিছু হতে চলেছে না যে আমরা এই সেতুতে যাব তা আমাদের বৃদ্ধিতে সাহায্য করবে। এবং এই বিষয়ে আমি আপনাদের সাথে কথা বলতে চাই। এটি একটি রূপক ধারণা, স্পষ্টতই বৃদ্ধির জন্য একটি সেতু। এটি একটি প্রোগ্রাম, একটি কোর্স হতে চলেছে এবং এটি ভিক্টরি উইথ অ্যাশের বর্তমান অবস্থানের মধ্যে এবং চূড়ান্ত ব্যবসার ভবিষ্যতের বিকাশের মধ্যে সংযোগ স্থাপন করতে আমাদের সাহায্য করবে। এবং এটি সত্যি এমন একটি জায়গা হতে চলেছে যেখানে শেখার একটি ধারণা থাকবে। আমি মনে করি এই সেতুটি আমাদের পরবর্তী সুযোগের সাথে সংযোগ স্থাপন করতে যা আমাদের পরবর্তী অংশটি করতে হবে, তা অগ্রগতির জন্য আমাদের যে চেষ্টা করতে হবে সেটা বোঝার একটি রূপক হবে। এটি মননশীলতা এবং দৃষ্টিভঙ্গির ব্যাপারে অনেক কিছু। আমি মনে করি victorywithash আমরা দেখতে পাবো যে এটি আমাদের আত্ম উন্নয়নে সাহায্য করবে। এটি একটি মানসিকতা থেকে অন্য মানসিকতার রূপান্তরের প্রতিনিধিত্ব করবে। আমি মনে করি পুরোনোকে ছেড়ে দিয়ে নতুনের দিকে এগিয়ে যাওয়ার সেই বৃদ্ধির একটি পরিবর্তন, এবং এটি অবশ্যই ব্যক্তিদের সাহায্য করে। এটি আমাদের অবশ্যই দেশে একটি কোম্পানি হিসেবে, একটি সম্প্রদায় হিসেবে চ্যালেঞ্জগুলোকে কাটিয়ে উঠতে সাহায্য করে। সেই পরবর্তী সুযোগটি যা আমরা দেখতে পাবো শেখার এবং বৃদ্ধির মাধ্যমে, সেটি কী হবে আমরা জানি না, তবে আমরা victorywithash থাকাকালীন সব কিছু জানতে পারবো। ক্রিস কয়েকদিন আগে আইসের সাথে কথা বলার পর খুব ভালো একটি ভিডিও করেছিলেন এবং আপনাদের মনে থাকলে তিনি অত্যন্ত উত্তেজিত ছিলেন, তিনি রোমাঞ্চিত লাফিয়ে উঠছিলেন এবং কাঁপছিলেন, এবং তিনি সবচেয়ে বড় কথা যে বারবার বলছিলেন সেটি হলো সাথে শব্দটি, এবং এটি আমাদের সকলের জন্য কি ঘটতে চলেছে সেটা ঠিকভাবে তুলে ধরে। এটি আমি নিজে নয়, এটি আমি আর আমার টিম নয়, এটি এর কিছুই নয়। এটি হলো আমরা অ্যাশের সাথে সেতু পার হয়ে victorywithash যাব, এবং এটি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় যা আমাদের বুঝতে হবে যে সব কিছু আমাদের সুবিধার জন্য করা হচ্ছে। আমাদের victorywithash থাকার সুযোগ, সেই সুযোগে দেওয়া হচ্ছে, সুবিধা দেওয়া হচ্ছে, আমাদের সেখানে আমাদের থাকার অনুমতি দেওয়া হচ্ছে। তিনি খুব সহজেই সব কিছু বন্ধ করে দিয়ে হাত ধুয়ে চলে যেতে পারতেন এবং বলতে পারতেন যে আমি আর সঙ্গে মোকাবেলা করতে পারছি না। তবে তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি সত্যি আমাদের সফল হতে চান, এবং এটি সেই পরিবর্তনের একটি অংশ যে আমরা যেখানে ছিলাম সেখান থেকে সেই চূড়ান্ত স্বপ্নে যা তিনি আর্জয় করতে চান।
আমাদের এই প্রশিক্ষণ এলাকা, এই স্টেডিয়াম, এই ধারণ করার জায়গা, এই শেখার কেন্দ্র, যা খুশি বলুন, এর মধ্যে দিয়ে যেতে হবে। তারপরে আমরা victorywithash প্রবেশ করব। আমি মনে করি অনেক পরিবর্তন হবে। আমি মনে করি অনেক কিছু থাকবে যা সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই। আমি মনে করি আমরা যা দেখব তাতে আমরা সবাই বেশ মুগ্ধ হব, সত্যি বলতে। তবে একটি বিষয় নিশ্চিত যে এটি আমাদের অনেকভাবে বৃদ্ধি পেতে সাহায্য করবে। প্রশিক্ষণে স্পষ্টভাবেই আমাদের ব্যবসার ক্ষেত্রে আমাদের নিজস্ব ব্যক্তিগত চ্যালেঞ্জগুলির সাথে বৃদ্ধি পেতে সাহায্য করবে। আমরা সেই খুব বিশেষ জ্ঞান পাব যা সেই এলাকার মধ্যে তারা বন্যদের কাছ থেকে ইতিমধ্যেই তৈরি হয়েছে।
প্রসঙ্গত, victorywithash সম্পন্ন হয়েছে। এটি এমন কিছু নয় যা পরিমার্জন করতে হবে বা কিছু করতে হবে। এটি প্রস্তুত। এখন কেবল আমাদের দলের জন্য পাঠানো শত শত হাজার হাজার আবেদন যাচাই বাছাই করার বিষয়ে, যাতে সেই অগ্রাধিকার পজিশনটি যখন আসে তখন তারা এই পরবর্তী পর্যায়ের শুরুতে সেখানে যাদের চায় তাদের পায়। এর মানে কি এই নয় যে যারা অগ্রাধিকার পজিশন পায়নি তাদের প্রবেশাধিকার নেই? না, একদম নয়। আপনি যাকে খুশি তাকে বেছে নিতে পারেন এবং তাদের লিঙ্ক চাইতে পারেন, তাতে ক্লিক করতে পারেন এবং আপনি victorywithash প্রবেশাধিকার পাবেন। এটি এতটাই সহজ। তবে এটি আকর্ষণীয়, তাই না, যে আমরা এই সেতুটির ক্ষেত্রে নিজেদের আরও ভালো করার সুযোগ পাচ্ছি। এটি মানুষ এবং সুরক্ষার ক্ষেত্রে বোঝাপড়া তৈরি করতে এবং সংযোগ স্থাপন করতে প্রচেষ্টার প্রতীক হতে পারে। সঠিক মানসিকতার ব্যক্তিরা সেখানে থাকবেন তা নিশ্চিত করার জন্য অনেক কাজ করা হচ্ছে। এটি আকর্ষণীয় যে এটি সেই ছাঁটাই প্রক্রিয়ার অংশ যা আমাদের সিইও কথা বলছেন। এটি আকর্ষণীয় যে তিনি তার অতীতের ভুলগুলি থেকে অনেক কিছু শিখেছেন এবং এই সেতু সেই ক্ষেত্র যেখানে তা ঘটবে। তবে এটি এমন একটি জায়গাও যেখানে আমরা আবার একটি সম্প্রদায় হিসেবে সংযোগ স্থাপন করতে পারি। সেতু নির্মাণ, ঠিক আছে, আর একটি ছদ্মনাম যা মানুষ আমাদের গোষ্ঠীর জন্য মানুষকে একত্রিত করার জন্য অনেক ব্যবহার করে, এবং এটি সত্যিই আমাদের সেই সাধারণ ভিত্তি আবার দেবে যেখানে আমরা বাড়িতে অনুভব করব। মনে রাখবেন, আমাদের সিইও এটি আবার মাধ্যমে বলেছিলেন যখন তিনি আমাকে সেই নোটগুলি দিয়েছিলেন যে এটি আমাদের আবার পরিচয় দেবে। আমি মনে করি আমাদের অনেকের জন্য সেই পরিচয় আবার পাওয়া খুবই গুরুত্বপূর্ণ। আমাদের বাড়ি, আমাদের গোষ্ঠী, আমাদের উদ্দেশ্য। আমি মনে করি এখন আমাদের সেই পরিচয় আবার ফিরে এসেছে যে আমরা victorywithash থাকব। এটি কোম্পানির নাম নয়, প্রসঙ্গত, এটি কেবল প্রশিক্ষণ এলাকা, ধারণ করার জায়গা যেখানে আমাদের সকলকে পরবর্তী ব্যবসার আগে অগ্রগতি লাভ করতে হবে। ব্যক্তিগত প্রসঙ্গেও এই সেতুটি অতীতের পরিস্থিতি ছেড়ে নতুন পরিস্থিতিতে এগিয়ে যাওয়ার প্রক্রিয়াকে বোঝাতে পারে। একটি নদী পার হওয়া, এটি আমাদের অনেকের জন্য আরও বেশি ইতিবাচক ভবিষ্যতের অর্থ। এটি একটি পরিবর্তনশীল মডেল। আমি মনে করি যে আমরা এই সেতু থাকা সময়কালে পরিবর্তনকে সমর্থন করে। তারপরে আমরা এগিয়ে যাই। এ অর্থ এমন একটি প্রোগ্রামও যা কেরিয়ার, দক্ষতা, নেতৃত্ব এবং উপসংহারের উপর ফোকাস করার উন্নয়নকে উৎসাহিত করার জন্য ডিজাইন করা হয়েছে। victorywithash ঠিক এতেই করবে। এটি আমাদের সেই দক্ষতা দেবে যা সম্ভবত আমাদের নেই, তবে ভবিষ্যতে এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজন হবে। এর মানে কি এই নয় যে কোম্পানি আমাদের প্রচেষ্টায় সাহায্য করবে না, একদম নয়। আমি জানি যে আমরা কোম্পানির কাছ থেকে প্রচুর সাহায্য পাব। আমাদের কাছে অনেক বিভিন্ন টেমপ্লেট উপলব্ধ থাকবে যা আমরা সমস্ত পরিবেশে ব্যবহার করতে পারি, সোশ্যাল মিডিয়া, ইমেল, ভিডিও ইত্যাদি। আমাদের প্রমোশন ভিডিও থাকবে যা আমরা ব্যবহার করতে পারি। আমাদের সমস্ত ধরনের বিভিন্ন জিনিস থাকবে যা আমরা ব্যবহার করতে এবং কীভাবে ব্যবহার করতে হয় তা দেখানো হবে, যা victorywithash সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এই কারণে আমি নিজে শিখতে খুব উত্তেজিত। আমাদের সকলেরই শেখার জায়গা আছে। আমরা কিছু অন্যদের থেকে বেশি জানি, হ্যাঁ অবশ্যই আমরা জানি, তবে এর মানে এই নয় যে আমাদের আরও কিছুটা শেখার ক্ষমতা নেই। জ্ঞান দিয়ে আপনি কখনোই পূর্ণ হতে পারেন না। সবচেয়ে বড় ভুল ধারণা হলো যখন লোকেরা বলে যে হ্যাঁ আমি জানি।
আসলে এমন একটি ছোট অংশ থাকতে পারে যে আপনি জানেন না। তাই হ্যাঁ, আমি জানি তা উড়িয়ে দেবার আগে কেন আরও কিছুটা শেখার জন্য সময় ব্যয় করবেন না? কারণ একটি বিষয় নিশ্চিত যে আপনি যা কিছু অতিরিক্ত জ্ঞান অর্জন করতে পারেন তা আপনাকে বৃদ্ধি পেতে সাহায্য করার জন্য দীর্ঘমেয়াদে আপনার জন্য আরও বেশি উপকারী হবে।
এবং এই কারণে আমি মনে করি আমাদের ভিক্টরি উইথ অ্যাশকের উদ্দেশ্য অনুযায়ী গ্রহণ করা খুবই গুরুত্বপূর্ণ, এবং তা হলো নিজেদেরকে উন্নত করা। অন্য যে কোনো কিছুর চেয়ে গুরুত্বপূর্ণ ভিক্টরি উইথ অ্যাশে নিজেদের আরও ভালো সংস্করণ তৈরি করা, তা ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে হোক, ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে হোক বা অপরের সমস্ত কিছু হোক। যদি আমরা এটিকে তার উদ্দেশ্য অনুযায়ী গ্রহণ করি এবং আমরা এটিকে গ্রহণ করি, তবে এটি কেবল আমাদের ব্যবসায়িকভাবে সমৃদ্ধ হতে সাহায্য করবে না, এটি আমাদের আরও ভালো মানুষ হতেও সাহায্য করবে। একটু সেকেন্ড অপেক্ষা করুন, শুধু নিশ্চিত করছি। ঠিক আছে। সুতরাং সংক্ষেপে এই সেতুটি যা আমরা পার হতে যাচ্ছি, ঠিক আছে, এটি এমন কিছু যা আমাদের সাহায্য করবে। এটি আমাদের কর্মজীবন আরও দ্রুত বিকাশ করতে সাহায্য করবে যদি আমরা একা এটি করার চেষ্টা করতাম। এটি আমাদের খুব বিশেষ প্রশিক্ষণেও আবদ্ধ হতে সাহায্য করবে, যা আমাদের বুঝতে অন্যের জন্য অনেক টাকা খরচ করতে হতো। এটি এমন কিছু যা আমাদের সবাইকে ভবিষ্যতে কোথায় যাব তা জানতে সাহায্য করবে। এটি একটি প্রশিক্ষণ কোর্স, এটি একটি প্রোগ্রাম যা আমাদের সকলকে যেতে হবে। এটি আমি মনে করি নতুন প্রকল্পের অংশ যা আমাদের নতুন দক্ষতা অর্জন করতে এবং আমাদের মধ্যে পেশাদারিত্বকে উন্নত করতে সাহায্য করবে। এটি কোম্পানির একটি কৌশলগত উদ্যোগ, কারণ এতে অনেক নতুন প্রযুক্তি থাকবে এবং এটি কোম্পানিকে সম্প্রসারিত করতে সক্ষম করবে, কারণ এর মধ্যে থাকা লোকেরা সেই জ্ঞান অর্জন করছে। এবং অবশ্যই সম্প্রদায়ের ক্ষেত্রে এটি আমাদের সবাইকে আবার একটি নিরাপদ, সুরক্ষিত পরিবেশে একত্রিত করতে সাহায্য করবে, যেখানে আমরা সবাইকে চিনি। সংক্ষেপে, ভিক্টরি উইথ অ্যাশে এই সেতুটি বিশেষ হতে চলেছে। এটি আমাদের ব্যক্তিগতভাবে, মানসিকভাবে এবং আমাদের ব্যবসার জন্য সব ধরনের ক্ষেত্রে বৃদ্ধি পেতে সাহায্য করবে। আমাদের এটিকে গ্রহণ করা উচিত, আমাদের একে অন্যের হাত ধরা উচিত এবং নিশ্চিত করা উচিত যে অন্য মানুষের বোঝা এবং শেখার ক্ষেত্রে যে কোনো সমস্যা আছে আমরা তাদের সাহায্য করতে পারব। তবে আমার একটি সতর্কবাণী আছে, এবং তা হলো আমি 99.9% নিশ্চিত যে ভিক্টরি উইথ অ্যাশের মধ্যে যা কিছু আলোচনা করা হয়, আমাদের দেখানো হয়, বলা হয়, তা ভিক্টরি উইথ অ্যাশের মধ্যেই থাকতে হবে। এর অর্থ কি? এর অর্থ হল এটি জনসাধারণের কাছে সোশ্যাল মিডিয়া, ইউটিউবে, বাকি সব কিছুতে যেতে পারবে না। এটি কোম্পানির প্রতি আমাদের বাধ্যবাধকতা হতে চলেছে যে আমরা যেখানে আছি সেখানে থাকার যোগ্য, কারণ সেগুলি নিয়ম, এবং যদি আমরা সেই নিয়মগুলি ভঙ্গ করি তবে আমি অবাক হব না যদি আপনাকে বাদ দেওয়া হয় এবং আবার প্রবেশ করতে না দেওয়া হয়, কারণ আপনি সেই নিয়মগুলি মেনে চলেননি। তাই যখন আমাদের জানানো হবে যে আমরা কি করতে পারি, কি করতে হবে, তখন আমাদের সেই নিয়মগুলি মেনে চলা গুরুত্বপূর্ণ। স্পষ্টতই এটি একটি পছন্দ, অবশ্যই এটি সর্বদা একটি পছন্দ। যদি আপনার সেই পছন্দগুলি পছন্দ না হয় তবে এটি একটি স্বাধীন বিশ্ব, আপনি যা খুশি তা করতে এবং বলতে পারেন। তবে যদি আপনি সেই নিয়মগুলি ভঙ্গ করেন এবং আপনাকে বাদ দেওয়া হয় তবে অবাক হবেন না, কারণ আপনার কর্মের কারণে সেই প্রভাব ঘটেছে। এটা বলা অর্থহীন যে এটি অন্যায্য, এটা বলা অর্থহীন যে আমি জানতাম না। সমস্ত তথ্য আমাদের বিভিন্ন ভাষায় দেওয়া হবে যাতে কোনো বিভ্রান্তি না থাকে। তবে যদি আপনি সেই নিয়মগুলি ভঙ্গ করেন তবে অবাক হবেন না যদি আপনাকে বাদ দেওয়া হয়। যাই হোক বন্ধুরা, আমার কাছ থেকে এটুকুই। শুক্রবার আগামীকাল যথারীতি ফিরে আসবো। সপ্তাহান্তে ছুটি। এই সপ্তাহান্তে আমার একটি 50তম 80তম জন্মদিনের পার্টিতে যোগ দিতে হবে শনিবার, এবং আমি সর্বদা রবিবার ছুটি কাটাই। আমি আবার সোমবার ফিরে আসব। স্পষ্টতই যদি কিছু আসে আমি আপনাদের সবাইকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানাবো এবং হয়তো একটি স্বতঃস্ফূর্ত লাইভও করব। যাই হোক, আশা করি এটি উপভোগ্য হয়েছে, আশা করি এটি আকর্ষণীয় তথ্যপূর্ণ হয়েছে এবং আমি আপনাদের সবাইকে আগামীকাল দেখব। এখনকার মতো বিদায়।